এখন কষে দেখি ওয়ান পয়েন্ট ফোরের পাঁচ দাগের যে বর্গমূল নির্ণয় করো অঙ্কগুলো আছে তার সমাধান নিয়ে আলোচনা করছি। পৃষ্ঠা সংখ্যা হচ্ছে সতেরো। তো প্রথমে যে এ নাম্বার প্রশ্নটা রয়েছে সেখানে বলেছে পাঁচ স্কোয়ার গুণ আট স্কোয়ারের বর্গমূল। তাহলে পাঁচ স্কোয়ার গুণ আট স্কোয়ার বর্গমূল করলে আমরা কি করব, এখানে এর বর্গমূল, তার মানে আমরা এখানে রুটের ভিতরে এই অংশটাকে দিয়ে দিব, সেটা কি পাঁচ স্কোয়ার গুণ আটের স্কোয়ার। তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি, যেহেতু পাঁচের স্কোয়ার আছে তাহলে আমরা লিখবো এখানে পাঁচ গুণ পাঁচ গুণ থাকলো আটের স্কোয়ার মানে হচ্ছে আট গুণ আট। তো আমরা এখান থেকে কি করব, দুটো দুটো মিলে একটা বের করব, রুটটা সরে যাবে, তার মানে এখানে হবে পাঁচ গুণ আট, অর্থাৎ এখানে হলো চল্লিশ। তার মানে এই সংখ্যাটার বর্গমূল কত হলো আমাদের চল্লিশ। এরপরে বি নাম্বারে রয়েছে চার হাজার দুশো পঁচিশের বর্গমূল। তাহলে এখানে আমরা কি করব, এটাকে রুট করব চার হাজার দুশো পঁচিশ, এটাকে আমরা কিন্তু উৎপাদকে নিয়ে আসতে পারি। সেটা কী হবে দেখো, যদি আমরা উৎপাদক করি চার হাজার দুশো পঁচিশ, এটাকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ আটে চল্লিশ, দুই বাঁচলো, কুড়ি হলো, বাইশ হলো, তার মানে চার পাঁচে কুড়ি, আর এখানে দুই বাঁচলো পঁচিশ হলো, পাঁচ পাঁচে পঁচিশ। আবার আমরা এখানে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ ষোলো আশি, চার বাঁচলো, এখানে কত হলো পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ। এবার আমরা তেরো বার দেবো, তাহলে তেরো তেরো একশো উনসত্তর হয়ে যাবে। অর্থাৎ এখানে আমরা কি লিখব, রুটের ভিতরে পাঁচ গুণ পাঁচ গুণ তেরো গুণ তেরো। তাহলে এখানে দুটো পাঁচ থেকে একটা আসবে, দুটো তেরো থেকে একটা আসবে, রুটটা উঠে যাবে। তাহলে এখানে কি হলো পাঁচ গুণ তেরো, অর্থাৎ এটা কত হলো পঁয়ষট্টি হলো আমাদের কত চার হাজার দুশো পঁচিশের বর্গমূল। এরপরে সি নাম্বারটা রয়েছে দশ হাজার ছশো নয়, এর বর্গমূল করতে হবে। তাহলে এখানে আমরা কি করব, এটাকে আমরা একটু ভাগ প্রক্রিয়া করে নিই, কারণ এটা উৎপাদকে করতে গেলে অনেকটা বড় হয়ে যাবে। আমরা কি করব, ডান দিক থেকে জোড়া জোড়া সংখ্যা ধরব। এখানে একা এক পড়ে থাকলো, তার মানে এক একে এক দিব। এবার আমাদের পরবর্তী সংখ্যা শূন্য ছয়, অর্থাৎ ছয় নামবে, একের ডবল কি দুই, এখানে বসালাম। এখানে যদি আমি পাশে এক বসাই তাহলে একুশ হয়ে যাবে, ছয় থেকে বড় হয়ে যাবে, মিলবে না। তাহলে এখানে আমরা কি করব শূন্য, এখানে একটা শূন্য বসাবো, বসিয়ে পরবর্তী যে জোড়ার আছে শূন্য দুই সেটা নামাবো। এখন আমরা যদি এখানে তিনবার দিই তাহলে কিন্তু অঙ্কটা মিলে যাবে, তিন তিরিকে নয়, তিন শূন্য শূন্য, তিন দুগুণে ছয়। তার মানে এখানে দশ হাজার ছশো নয়ের বর্গমূল কত হলো একশো তিন। তাহলে এখানে আমরা লিখব রুটের ভিতরে দশ হাজার ছশো নয়, আর এটা বর্গমূল করলে তার মূল সংখ্যাটা কত বেরোবে একশো তিন। এর পরবর্তী যে সংখ্যাটা রয়েছে ডি নাম্বারে, এখানে আছে এক লক্ষ আট হাজার দুশো একচল্লিশ, এই সংখ্যাটাও আমরা ডান দিক থেকে ভাগ প্রক্রিয়া বর্গমূল করব। এখানে দু ঘর, এখানে দু ঘর, এখানে দু ঘর ধরে নিলাম জোড়া সংখ্যা। এবার আমরা দশ আছে তিনবার দেবো, তিন তিরিকে নয় হলো, তাহলে এখানে বাজবে কত এক, পরবর্তী সংখ্যা বিরাশি চলে এলো, তিনের ডবল কত ছয়। এখন আমরা এখানে যদি তিন বসাই তাহলে তিন তিরিকে নয় বেশি সংখ্যা হয়ে যাবে, দুবার দেবো। তাহলে এখানে দুবার দিলে কত হচ্ছে? দুই দুগুণে চার, ছয় দুগুণে বারো, এখানে বাঁচবে কত? আট, দুই আর কি তিন হলো, আট থেকে তিন চলে গেলে এখানে পাঁচ হলো, পরবর্তী সংখ্যা একচল্লিশ এখানে নেমে গেল। বত্রিশের ডবল কত? চৌষট্টি, তাহলে এখানে আমরা চৌষট্টি বসাবো, এখানে এক লাগে, নয় নং একাশি, নবার দিলে কিন্তু মিলে যাবে। তাহলে এখানে আমরা নবার দেবো, তাহলে এখানে দেখবে নয় নং একাশির এক, হাতে থাকলো আট, চার নং ছত্রিশ, আর আটে চুয়াল্লিশ, চুয়াল্লিশের চার, হাতে থাকলো চার, ছয় নং চুয়ান্ন আর চারে আটান্ন, মিলে গেল। তার মানে বর্গমূলটা কত হলো আমাদের? তিনশো উনত্রিশ। তাহলে আমরা এখানে লিখব রুটের ভিতরে এক শূন্য আট দুই চার এক, উত্তরটা হবে আমাদের কত? তিনশো উনত্রিশ। এরপরে ই নম্বর সংখ্যাটাও ঠিক আমরা ডান দিক থেকে জোড়া সংখ্যা ধরে যাব। তাহলে এখানে বাঁচলো কত? আঠারো। আমরা এখানে যদি চারবার দিই চার চারে ষোলো, পাঁচবার দিলে পাঁচ পাঁচে পঁচিশ, আমরা এখানে চারবার দেবো, তাহলে চার চারে ষোলো হলো, আঠারো থেকে ষোলো বিয়োগ করলে এখানে দুই হবে, পরবর্তী সংখ্যা ছেষট্টি এখানে নেমে গেল। চারের ডবল কত? আট, আমরা এখানে আট বসাবো। যদি আমরা চার বসাই তাহলে চার আটে বত্রিশ বেশি হয়ে যাবে, আমরা তিনবার দেবো, তিনবার দিলে কত হবে? তিন তিরিকে নয়, তিন আটে চব্বিশ, বিয়োগ করলে এখানে বাঁচবে সাত, চার আটকে পাঁচ হলো, ছয় থেকে পাঁচ গেলে এখানে এক হলো, পরবর্তী সংখ্যা এখানে আমরা নামাবো চব্বিশ জোড়াটা, তাহলে এখানে চব্বিশ নামিয়ে দিলাম। তেতাল্লিশের ডবল কত হবে? ছয় আর চার দুগুণে আট, অর্থাৎ ছিয়াশি হবে। এইবার আমাদের এখানে লাগে কত? চার, তাহলে আট আটে চৌষট্টির চার হবে আর দুই দুগুণে চার হবে। দেখো এখানে দুবার দিলে কিন্তু আট দুগুণে ষোলো, এই জায়গাটা চলে আসবে, তার মানে আমরা এখানে দুবার দেবো। দুবার দিলে কত হলো? দুই দুগুণে চার, ছয় দুগুণে বারো দুই, হাতে থাকলো এক, আট দুগুণে ষোলো আর একে সতেরো, মিলে গেল। তার মানে এই সংখ্যাটার বর্গমূল কী হবে? এখানে রুট ওভারের ভিতরে আমরা সংখ্যাটা লিখব এক আট ছয় ছয় দুই চার, বর্গমূল কত বেরোলো? চার তিন দুই, অর্থাৎ চারশো বত্রিশ। সবশেষে যা যে অঙ্কটা রয়েছে এফ নাম্বারটে, এফ নাম্বারটাতে চব্বিশের স্কোয়ার প্লাস দশের স্কোয়ার, তার বর্গমূল করলে কী হবে? এখানে রুটের ভিতরে আমরা লিখে দেবো চব্বিশের স্কোয়ার প্লাস দশের স্কোয়ার। এবার চব্বিশকে যদি আমরা চব্বিশ দিয়ে গুণ করি তাহলে এখানে সংখ্যাটা হবে চারশো ছিয়াত্তর। তাহলে এখানে আমরা লিখব চারশো ছিয়াত্তর প্লাস দশকে যদি দশ দিয়ে গুণ করি অর্থাৎ দশ দশে একশো। এবার সংখ্যাটা আমরা যদি যোগ করি তাহলে কত হবে? পাঁচশো ছিয়াত্তর। এবার পাঁচশো ছিয়াত্তরকে আমরা বর্গমূল করে নিয়ে আসি, পাঁচশো ছিয়াত্তর এখানে জোড়া ধরলাম, পাঁচ একা থাকলো, দুবার দিলে দুই দুগুণে চার, এক বাঁচলো এক নামিয়ে দিলাম, পরবর্তী জোড়া সংখ্যা ছিয়াত্তর নেমে গেল। দুইয়ের ডবল অর্থাৎ চার হলো, এখানে লাগে ষোলো, ছয় লাগে, তাহলে চার চারে ষোলোর ছয় অথবা ছয় ছয় ছত্রিশের ছয়, যদি ছবার দিই চার ছয় চব্বিশ, সতেরো থেকে বেশি হয়ে যাবে, আমরা এখানে চারবার দেবো। তাহলে চার চারে ষোলোর ছয়, হাতে থাকলো এক, চার চারে ষোলো আর একে সতেরো, মিলে গেল। তার মানে এখানে বর্গমূলটা কত হলো? চব্বিশ।
আশা করি বোঝাতে পেরেছি কিভাবে আমরা এই পাঁচ দাগের যে অঙ্কগুলো রয়েছে তার বর্গমূল নির্ণয় করতে হবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবে এবং যারা নতুন তারা এই ধরনের সমাধানগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশান ক্লিক করবে, তাহলে পরবর্তী যে সমাধানগুলো সেগুলো তোমরা অবশ্যই পেয়ে যাবে। সকলকে ধন্যবাদ।